এবার বিরোধীদের গণপিটুনির নিদান আব্দুর রহিম বক্সির। বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের খুন করা হচ্ছে। ভিন রাজ্যে খুন করা হয়েছে চাঁচলের পরিযায়ী শ্রমিক সাবির আলীকে। সেখানকার মুখ্যমন্ত্রী বলছেন, শ্রমিক তো বাইরের, তাদের বিচার করার দরকার নেই। শ্রমিক মারা যাচ্ছে গণপিটুনিতে, তখন সিপিএমকে খুঁজে পাওয়া যায় না। তাদের আর রাত জাগো মোমবাতি মিছিল নেই, তাদের আর ভোট জাগো কংগ্রেসের মিছিল নেই, বিজেপি আর মিছিল নেই। বন্ধু সিপিএম, বিজেপি, কংগ্রেস জেনে রাখো, বিজেপি, সিপিএম, কংগ্রেসকে বলবো গণপিটুনি দিয়ে তোমাদের কেউ শেষ করা হোক। গণপিটুনি তোমাদের কাম্য, গণপিটুনি ছাড়া তোমাদের আর নিস্তার নেই।
কংগ্রেসের মিছিল নাই, বিজেপির আর মিছিল নাই, মতিউরের বউয়ের জন্য, বাচ্চার জন্য তাদের আর মিছিল নাই। বন্ধ সিপিএম, বিজেপি, কংগ্রেস, জেনে রাখো যে গণপিটুনিতে মতিউরকে খুন।
আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের এলাকার যে শ্রমিকগুলো কাজ করতে যায়, সে শ্রমিকগুলোকে প্রকাশ্য দিবালোকে বিজেপির লোকেরা পিটিয়ে পিটিয়ে খুন করছেন, ছবি ভাইরাল করছে। তো তার বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করছি, কংগ্রেস, সিপিএম, বিজেপিরা কোনো মুখ খুলছে না। তো এদেরকে গণপিটুনি দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, জনসাধারণের কাছে আমি আহ্বান করেছি যে এরা মানুষের জন্য কাজ করছে না, এরা সরকার ফেলে দেওয়ার জন্য ঘৃণ্য চক্রান্ত করছে, ফলে এদের গণপিটুনি দেওয়া দরকার আছে বলে আমি মনে করছি।
এর তো ভাষা জ্ঞান বলে কিছু নেই। মুখ্যমন্ত্রী যেমন হচ্ছে তার ভাষা তার কোনো রকম ঠিক নেই, ঠিক একইভাবে তার চেলা যারা থাকবেন তাদেরও কোনো ঠিক থাকবে না। এই হচ্ছে রাজ্যের অবস্থা। এরা আসলে মানুষ থেকে বিচ্ছিন্ন, এই জন্যই এরা এই সমস্ত ভয়ে এই সমস্ত ওরা বলছে, ভয়ের কারণে নিজেদের ভয় ভীতি, তাই এরা বলছে মারবো, কাটবো, পুঁতবো, অমুক করবো, এই সমস্ত এরা বলে। আসলে নিজেদের যে আজকে মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, মানুষ আজকে তাদের উপরে যেভাবে তেড়ে আসছে, মানুষ দলে দলে আজকে মিছিল করছেন, প্রতিবাদ জানাচ্ছেন সমস্ত ঘটনার, এটার এই ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে এরা আজকে এই সমস্ত কথাগুলো বলছে।